পেঁপে দিয়ে মুসুর ডাল স্বাস্থ্যকর এবং পুষ্টিসম্পন্ন একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে পেঁপে দিয়ে মুসুর ডাল রান্না করলে যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারাও যদি একবার খায় বারবার খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। পেঁপে দিয়ে মুসুর ডাল করার জন্য আমি এখানে দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়েছি। ডালগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্রথমেই যদি হাতে সময় থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট ডালটাকে ভিজিয়ে রাখতে পারেন, এতে করে ডালটা সেদ্ধও হবে তাড়াতাড়ি, ডালের পুষ্টিগুণও অনেকটাই বেড়ে যাবে। দেখুন, ডালগুলোকে ধুয়ে এভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এই সময় নিয়েছি আমি একটা বড় সাইজের পেঁপের অর্ধেকটা পরিমাণ। এখানে পেঁপেটার ওয়েট পাঁচশো গ্রাম হবে। পেঁপেটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ভেতরে বীজের অংশটাকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপর এইভাবে পেঁপেটাকে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। পেঁপেগুলোকে কেটে নিয়ে ধুয়ে রাখলাম। আর এদিকে দেখুন নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলোকে কেটে সাইডে সরিয়ে রেখেছি। আর এদিকে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকেও এইভাবে একটু কেটে রাখবো। আর নিয়েছি প্রায় দশ বারো কোয়া রসুন। রসুনগুলোকেও এভাবে একটু সরু সরু লম্বা করে কেটে রাখছি। এদিকে দেখুন একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াতে নিয়ে নিলাম ধুয়ে রাখা মুসুর ডাল, নিয়ে নিচ্ছি কেটে ধুয়ে রাখা পেঁপে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর কেটে রাখা পেঁয়াজ। তবে পুরোটা পেঁয়াজ আমি এখানে দিচ্ছি না, অর্ধেকটা পরিমাণ দিয়েছি। অর্ধেকটা পরিমাণ দিলাম রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব।
দেখুন একটু চটকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব জল। একবারেই পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি প্রায় তিন কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। এবার গ্যাস অন করে কড়াইটাকে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এর আগে কিন্তু আমি লবণ যোগ করিনি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর আট থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করব মিডিয়াম ফ্লেমে। মাঝে মাঝে ঢাকা তুলে একটু চেক করে নিতে হবে। ডালটা সেদ্ধ হতে থাকুক। এই সময় দেখুন একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিনটে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এদিকে প্রায় আট দশ মিনিট ডাল পেঁপে সেদ্ধ করে নিয়েছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন পেঁপেগুলো সেদ্ধ হয়েছে অথচ গলে যায়নি। এভাবেই সেদ্ধ করবেন। যে কোনো সবজি খুব বেশি সেদ্ধ করে ফেললে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। এবার আমরা কড়াইটাকে নামিয়ে সাইডে রেখে দেব। আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফেটানো ডিম। এক থেকে দেড় মিনিট অপেক্ষা করব লো ফ্লেমে। যখন এক পিঠ হালকা ভাজা হয়ে যাবে তারপর এভাবে উল্টে দেব। ডিমটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে ডিমটা কাঁচা না থাকে। কাঁচা থাকলে কিন্তু গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। লো ফ্লেমে রেখে এভাবে একটু চেপে চেপে ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেলে এইভাবে একটু টুকরো করে কেটে নেব। আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি, আপনারা ছোট বড় যেমন খুশি কেটে নিতে পারেন। এখানে চাইলে আপনারা ডিমের পরিমাণ বাড়াতেও পারেন, আবার চাইলে কমিয়েও নিতে পারেন। দেখুন ডিমটাকে একেবারে উল্টে পাল্টে খুব ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকে তুলে রাখবো।
ডিমগুলোকে তুলে নিয়ে প্যানে আরও দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কুচনো বাকি পেঁয়াজটা। পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি
কুচনো রসুন।
সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এভাবে টুকরো করে। শুকনো লঙ্কাটাকেও একটু ভেজে দেব। শুকনো লঙ্কা ভাজা গন্ধটা এই ডালের মধ্যে ভীষণ সুন্দর একটা গন্ধ নিয়ে আসবে আর টেস্টটাও ভালো আসবে। এবার রসুন আর শুকনো লঙ্কাটাকেও দেখুন পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে এভাবে সাইড করে। জিরেগুলোকেও একটু ভেজে নেব। ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই ফুটন্ত ডালের মধ্যে ফোড়নটাকে দিয়ে দেব। সাথে দিয়ে দেব ভেজে রাখা ডিম, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ চিনি আর বাকি চেরা কাঁচা লঙ্কা, সাথে একটু ধনে পাতা কুচি। আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা ডালটা যেমন পাতলা করতে চান সেই অনুযায়ী ফুটন্ত গরম জল যোগ করে দেবেন। আমি একবারেই যে জলটা দিয়েছি তাতে করেই জলের পরিমাণটা একেবারে ঠিকঠাক হয়েছে। আপনারা যদি আরও পাতলা করতে চান তাহলে গরম জল যোগ করতে পারেন। এই সময় স্বাদ অনুযায়ী ঝাল লবণটা একটু চেক করে নিয়ে যোগ করে দেবেন। আমার মনে হয়েছে লবণের পরিমাণটা একটু কম হয়েছে, আরও একটু লবণ যোগ করে দিলাম আর দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলাম। দেখুন তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের একটা পেঁপে দিয়ে মুসুর ডাল। পেঁপে দিয়ে মুসুর ডাল আপনারা এর আগেও খেয়েছেন, একবার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন। আশা করছি এই রকম একটা ডাল তৈরি করে নিলে আর কোনো কিছুর দরকার পড়বে না, এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা এতটাই টেস্টি হয়। এটা গরম ভাত, রুটি সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে।
এই ডালটা দারুণ টেস্টি হওয়ার সাথে সাথে স্বাস্থ্যকরও বটে, যেহেতু পেঁপে, ডিম আর একেবারে কম তেল মশলায় তৈরি করা হয়েছে। তাহলে আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। ভাতের সাথে ডালটা খেতে একেবারে অসাধারণ লাগছে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো এইরকমই দারুণ টেস্টি ঘরোয়া রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।